প্রিয় দিনী ভাই বোন, চিরুনির মধ্যে তিনবার সূরা ফাতিহা পরে ফু দিলে কি লাভ হয়, কি উপকার হবে আপনার, কি ধরনের রোগ থেকে আপনি মুক্তি পাবেন, জাদুটোনা কিভাবে কেটে যাবে, শ্রেষ্ঠ আমলটি আজকে ধৈর্য ধরে যদি শুনতে পারেন জীবনে অনেক বড় উপকার হবে আর আপনি নিজ চোখে ফলাফল আপনি দেখতে পাবেন। কোরআনিক আমল কখনো মিস হতে পারে না। আল্লাহর কোরআনের আমল বুলেট মিস হতে পারে, কিন্তু কোরআনের আমল মিস হতে পারে না। কোরআনের মধ্যে সব সমস্যার সমাধান আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ তাআলা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআনের মধ্যে সব বিষয় আমি আল্লাহ তুলে দিয়েছি, সব সমস্যার সমাধান কোরআনের মধ্যে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু বললেন, এই কোরআন হচ্ছে মুক্তি, কোরআন হচ্ছে সমাধান, কোরআন হচ্ছে সঠিক পথ দেখাবে আল্লাহর কোরআন। এজন্য আমার মা বোনেরা সূরাতুল ফাতিহা তিনবার পড়ে চিরুনির মধ্যে ফু দিলে কি হয় শুনলে অবাক হবেন। সম্মানিতা মা বোন, ধৈর্য সহকারে শুনতে হবে। সর্বপ্রথম আলোচনা করব সূরাতুল ফাতিহার ফজিলত সম্পর্কে, তারপরে সূরাতুল ফাতিহা কিভাবে পড়ে চিরুনির মধ্যে ফু দিবেন, তারপর চিরুনিটি কিভাবে কি করবেন এটা বলে দেবেন ইনশাআল্লাহ। আপনারা ফলাফল নিজ চোখে আপনি দেখতে পাবেন। শত্রু আপনার ক্ষতি করতে পারবে না, জাদু টুনা করতে পারবে না, ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না, আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। সূরাতুল ফাতিহা বড্ড দামি সূরা। আল্লাহর কোরআনের মধ্যে 114টি সূরা আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম কোরআন আল করিমের 5টি আয়াত আল্লাহ তাআলা নাজিল করলেন সূরাতুল আলাকের। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ। পাঁচটি আয়াত আল্লাহ তাআলা নাজিল করলেন। এমন করে 23 বছরের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সম্পূর্ণ কোরআন আল করিম আল্লাহ তাআলা নাজিল করলেন। আল্লাহু আকবার। সর্বপ্রথম কোরআন আল করিমের পূর্ণাঙ্গ সম্পূর্ণ যে সূরাটি একসাথে রসুলের উপর নাজিল করলেন, এই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীরা, শুনে নাও, জেনে নাও তোমরা, কোরআন আল কারীমে এমন একটি সূরা আছে যে সূরাটি কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা। আমি কি তোমাদেরকে সে সূরাটি শিক্ষা দেব? আল্লাহর নবীর সাহাবীরা বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে শিক্ষা দেন, জানিয়ে দেন। আল্লাহর নবী বললেন, কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। শুধু তাই নয়, কোরআন আল কারীমের সূরাতুল ফাতিহার অনেকগুলা নাম আছে। এর মধ্যে একটি নাম হলো সূরাতুশ শিফা, অর্থাৎ রোগ মুক্তির সূরা। আপনার যে কোনো ধরনের রোগ আছে, পুরুষ এবং নারী সকলকে বলছি, আপনার ক্যান্সার থাকুক, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, মা বোনদের শারীরিক যত সমস্যা আছে, সব সমস্যার জন্য সুস্থ হওয়ার জন্য এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানি নিয়ে কোরআন আল কারীমের সূরাতুল ফাতিহা আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ 7 বার পরে গ্লাসের পানির মধ্যে ফু দিয়ে আপনি পানিটি পান করবেন। যে কোনো কঠিন ও জটিল রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবেন। আল্লাহু আকবার। এই সূরাতুল ফাতিহা বড়ই দামি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীরা শুনে নাও, সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হবে না। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, নামাজ হবে না। আল্লাহর নবী বললেন, যখন বান্দা নামাজের মধ্যে দাঁড়িয়ে যায় আর যখন পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ নিজে উত্তর দেন হামিদানি আবদি। যখন বান্দা পড়ে আর রহমানির রহিম, আল্লাহ নিজে উত্তর দেন আসনা আলাইয়া আবদি। আমরা যখন পড়ি মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা উত্তর দেন মাজ্জাদানি আবদি। আল্লাহু আকবার। সূরাতুল ফাতিহা কতটা দামি সূরা। প্রত্যেক রাকাতে যে কোনো নামাজ হোক, ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল, প্রতিটি রাকাতে সূরাতুল ফাতিহা পড়াই লাগে। আল্লাহু আকবার। সূরাতুল ফাতিহা হলো আল্লাহর পক্ষ থেকে বিশেষ নূর। আল্লাহর নবীর কাছে জিবরাইল আসলেন, আয়েশা সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু। নবীজির সাথে জিবরাইল কথা বলতেছেন। নবীজি ডানে বায়ে কথা বলতেছেন, তাকাচ্ছেন, হঠাৎ করে বিকট একটা শব্দ আসলো। নবীজির ডানে বায়ে তাকালেন, সামনে পিছনে তাকালেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই বিকট শব্দটি দুনিয়াতে হয় নাই, হয়েছে আল্লাহর শ্রেষ্ঠ একটি অনন্য সৃষ্টির মধ্যে সেরা একটি সৃষ্টি হলো আসমান। বিনা খুঁটিতে আল্লাহ পাক দাঁড় করিয়ে রেখেছেন, ওই আসমানের মধ্যে আওয়াজটি হয়েছে। নবীজি বলছেন, কি কারণে আওয়াজ হলো? জিব্রাইল বললেন, মায়ার নবীজি, আসমান সৃষ্টি করার পর থেকে আল্লাহ তাআলা আসমানের দরজা রেখেছেন। অনেকগুলা দরজার মধ্য থেকে একটি দরজা আছে, আসমান সৃষ্টি থেকে আজ পর্যন্ত খোলা হয় নাই। এই মাত্র দরজাটি খোলা হয়েছে এবং আপনার কাছে একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর নিয়ে আপনার কাছে আসবেন। এই দুইটি নূর আপনাকে হাদিয়া গিফট দিবেন এবং ওই ফেরেশতা কোনোদিন দুনিয়াতে আসে নাই, আপনার কাছেই প্রথম আসবে। তারপর ফেরেশতা ওই দরজা দিয়ে চলে যাবে। কিয়ামত পর্যন্ত দুনিয়াতে ফেরেশতা আর আসবে না, ওই ফেরেশতা আসবে না এবং দরজাও কিয়ামত পর্যন্ত আর খোলা হবে না। কিছুক্ষণের মধ্যে ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর নিয়ে আসলেন। প্রথম নাম্বার নূর হলো কোরআন আল কারীমের সূরাতুল ফাতিহা। আসুন, সূরাতুল ফাতিহা মানে কোন সূরাটি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটি। এটি হলো এক নম্বর নূর। দ্বিতীয় নম্বর নূর দিলেন সূরাতুল বাকারার 285 এবং 86 নম্বর আয়াত। আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক গিফট করলেন। আল্লাহু আকবার। সূরাতুল ফাতিহার ফজিলত শুনলেন। সম্মানিত মা বোন, এবার আসুন সরাসরি আমলটি কিভাবে করবেন। সূরাতুল ফাতিহা তিনবার পড়ে চিরুনির মধ্যে কিভাবে ফু দিবেন, কি করবেন, চিরুনিটি ভালো করে শুনুন। এই আমলটি করার জন্য আপনাকে পবিত্র থাকা লাগবে। দিনে রাতে যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। দিনের বেলা চাইলেও আমলটি করতে পারেন, রাতের বেলা চাইলেও আপনি আমলটি করতে পারেন। আপনি আমলটি করার আগে আপনাকে সর্বপ্রথম সুন্দর করে ওযু করা লাগবে। আর অবশ্যই অবশ্যই ওযু করা শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর রসুলের তরিকায় সুন্দর মতো ওযু করবেন, ওযু করবেন, সুন্দর করে ওযু করবেন। ওযু করার পরে অবশ্যই কালিমা শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের গেটের ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও জান্নাতের গেটের ফেরেশতারা, জান্নাতের সব গেটগুলা দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে এবং জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। আল্লাহু আকবার। অজু যখন শেষ হয়ে যাবে, একটা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন চিরুনি নিবেন, মাথার চুল আঁচড়ানোর চিরুনি নিবেন। চিরুনিটা নিয়ে একটি জায়গার মধ্যে বসে যাবেন, পবিত্র জায়গায়, দরকার হয় জায়নামাজ বিছিয়ে সে জায়গার মধ্যে বসে যাবেন। বসে সর্বপ্রথম 11 বার ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে কি হবে? 11 বার পড়লে কি হবে? আল্লাহ কোরআনের মধ্যে 5টি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা 5টি পুরস্কারের প্রথম নাম্বার জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিবেন। 2 নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক দিয়ে খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার নেক সন্তান দান করবেন। 4 নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। তারপরে 11 বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদটি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 বার দুরূদ পড়লে কি হবে? আল্লাহর নবীর প্রতি ভালোবাসা মুহাব্বত নিয়ে একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। শুধু তাই নয়, আপনি যে দুরূদ শরীফটির জন্য পড়বেন, দুরূদ শরীফ পড়লে আপনি যে আমলটি করবেন, সূরা ফাতিহা পড়ে চিরুনির মধ্যে ফু দিবেন, এই দোয়াটি আমলটি আল্লাহ কবুল করে নিবেন, শত্রু থেকে আপনাকে রক্ষা করবেন, সুস্থতা দান করবেন। সম্মানিতা মা বোন, 11 বার দুরূদ শরীফ পড়ার পরে চিরুনিটা এবার হাতের মধ্যে নিবেন। হাতের মধ্যে নিয়ে এভাবে চিরুনিটা হাতের মধ্যে নিবেন, নিয়ে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সম্মানিত মা বোন, এই চিরুনির মধ্যে হাতের মধ্যে যে চিরুনিটা রাখবেন, এই চিরুনির মধ্যে আবার ফু দিবেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আলহামদুলিল্লাহ একবার পরে একবার ফু দিবেন। আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে আলহামদুলিল্লাহ সূরা ফাতিহাটা সম্পূর্ণ পরে আরেকটি ফু দিবেন। তারপরে আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পরে চিরুনির মধ্যে ফু দিবেন। ফু দিয়ে তারপর আপনি চিরুনিটা দিয়ে আপনি আপনার মাথার যেই চুল, সেই চুলের মধ্যে আপনি চিরুনিটা দিয়ে বিসমিল্লাহ বলে চিরুনি দিয়ে আপনার চুলটা আঁচড়াবেন। এতে করে কি লাভ হবে? আপনার চুল পড়ে যাওয়া বন্ধ হবে, এটা এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, মাথার মধ্যে যত রোগ আছে, অসুখ বিসুখ আছে, আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। অনেকের মাথার মধ্যে ব্যথা থাকে, আমল করলে মাথা ব্যথা দূর হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, মাথার চুল আঁচড়ানোর পরে ওই চুলগুলা পাশে রেখে দিবেন। এই চুলগুলা পাশে রেখে দিয়ে আগে একটি মুনাজাত দিবেন। মুনাজাত দেওয়ার আগে আবার 11 বার দুরূদ শরীফ পড়বেন। মুনাজাত দুরূদ শরীফ পড়ার পর আল্লাহুম্মা আমিন বলে এভাবে হাত তুলবেন। হাত তুলে আল্লাহুম্মা আমিন বলে হাত তুলে 11 বার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। 11 বার পড়ার পর আল্লাহকে বলবেন, আল্লাহ আমার মাথা ব্যথা, চুল পড়ে যায়, এটা তো একটা অসুখ, মাথার সমস্যা, মাথা ব্যথা, চুল পড়ে যায়, আল্লাহ আপনি সুস্থতা দান করেন। এমন করে দোয়া করবেন। আপনি অসুস্থতা আল্লাহর কাছে যা চাওয়ার যা বলার সব বলবেন। যত ধরনের বিপদ মুসিবত আল্লাহর কাছে এই দোয়ার মধ্যে রিজিক, টাকা পয়সা যা চাইবেন, সুস্থতা, বিপদ থেকে মুক্তি, সব দোয়া আল্লাহ কবুল করবেন। তারপরে আপনি যে চুলগুলো আঁচড়ানোর পরে কিছু চুল যে আপনার মাথা থেকে চিরুনির সাথে লেগে যায়, ছিঁড়ে চলে আসে, সেই চিরুনিটা, সেই আপনার চুলগুলাকে আপনি সব সময় এমন জায়গার মধ্যে রাখবেন অথবা মাটির মধ্যে পুঁতে ফেলবেন।
এই চুল দিয়ে কিন্তু মানুষকে ব্ল্যাক ম্যাজিক করা হয়, জাদুটুনা করা হয়, আপনার সর্বনাশ করতে পারে এই চুল দ্বারা। চুল যেখানে সেখানে ফেলবেন না, এক জায়গায় রেখে দিবেন, মাটির নিচে আপনি পুঁতে ফেলবেন, তাহলে আপনি নিরাপদ থাকবেন। এবং এভাবে যদি আমলটি করতে পারেন অত্যন্ত কার্যকর হবে, আপনাকে আপনার জাদুটোনাও শরীর থেকে কেটে যাবে, দুশ্মন আপনার ক্ষতি করতে পারবে না এবং আপনার মাথার বিভিন্ন রোগ সমস্যা দূর হবে, চুল পড়া বন্ধ হবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনকে সুন্দর ও সঠিকভাবে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।